হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের বিষয়টি যে সকল বন্ধুরা বেঙ্গলি পাখি পালন করছেন বা যে সকল বন্ধুরা বেঙ্গলি ফিঞ্চ নতুন পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা নতুন বেঙ্গলি পাখি পালন করছেন তাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও। তাই আমার তরফ থেকে আপনাদের কাছে ছোট অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যাতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বুঝতে পারেন। তো আজকের ভিডিওটি যা হতে চলেছে তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের বিষয়টি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হলো বেঙ্গলি ফিঞ্চ পাখির পালন, পরিচর্যা, চিকিৎসা এবং খাবার, এইসব বিষয় নিয়ে আজকের বিষয়টি আলোচনা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, আরও একটি বিষয় নিয়ে বলে থাকি যে আমার এই ভিডিওর ডেসক্রিপশানে আমার চ্যানেলে কিছু কিছু বিশেষ ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, যা আপনারা ভিজিট করতে পারেন। আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো বেঙ্গলি ফিঞ্চ পাখি পালন। কীভাবে বেঙ্গলি ফিঞ্চ বাড়িতে পালন করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর সঙ্গে আলোচনা করব বেঙ্গল ফিঞ্চ পাখির খাবার, খাঁচার মাপ, চারিত্রিক বৈশিষ্ট্য, মেল ফিমেল পাখি চেনার উপায়, ব্রিডিং সম্পর্কে এবং চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলে বেঙ্গলি ফিঞ্চ সম্পর্কে আর মনে কোনো প্রশ্ন থাকবে না। তো প্রথমে আলোচনা করব চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে। বেঙ্গলি ফিঞ্চ পাখি খুবই সোশ্যাল। এদের আর এক নাম হচ্ছে society finch. এদের society finch বলার কারণ এরা একসঙ্গে থাকতে পছন্দ করে। এদের সঙ্গে zebra finch, longtail finch, golden finch, star finch, cutthroat, owl finch প্রভৃতি পাখি একসঙ্গে রাখলে কোনো সমস্যা হয় না, কোনো প্রকার মারামারি করে না। বেঙ্গলি ফিঞ্চ আপনারা কলোনিতে পালন করতে পারেন, কলোনিতে এদের ভালো প্রোগ্রেস হয়। আবার সেপারেট কেজ পালন করতে পারেন। এদের society finch বলার আরও একটি কারণ হলো, আপনারা যদি বাজরিগার পাখি 5 জোড়া একসঙ্গে কলোনিতে পালন করেন, 5টি একই মাপের হাঁড়ি দেওয়া সত্ত্বেও এরা হাঁড়ি দখলে মারামারি করে। কিন্তু বেঙ্গলি ফিঞ্চকে একসঙ্গে পালন করলে একটি ঝুড়িতে অনেক সময় দেখা যায় দুটি ফিমেল পাখি একসঙ্গে ডিম বাচ্চা করছে। এরা এতই একসঙ্গে থাকতে পছন্দ করে। এরা খুব ফাস্টার পেরেন্ট হয়। ফাস্টার পেরেন্ট কি? ফাস্টার পেরেন্ট হলো যারা অপর প্রজাতির পাখির বাচ্চা ছোট থেকে ভালোভাবে পালন করে বড় করে তোলে, তাদের ফস্টার প্যারেন্ট বলা হয়। এদের বাচ্চা পালন করার কাজ এতই দক্ষ যে যারা ছোট পাখি পালন করে থাকে তারা বা সেই সমস্ত মানুষরা এই বেঙ্গলি ফিঞ্চ ফস্টার প্যারেন্ট হিসাবে পালন করে থাকে। যে সমস্ত ছোট পাখি যেমন golden finch, star finch, cutthroat, long tail finch, owl finch প্রভৃতি ফিঞ্চ পাখি নিজের ডিম নিজে ফুটিয়ে বাচ্চা তুলতে পারে না বা বাচ্চা পালন করতে পারে না। তাই এই সমস্ত দামি ছোটো পাখির ডিম এই বেঙ্গলি ফিঞ্চ পাখি দিয়ে ব্রিডাররা বাচ্চা তুলে থাকে। এছাড়া আপনি যদি ছোটো দামি পাখি না পুষে zebra finch আর বেঙ্গলি ফিঞ্চ পুষে থাকেন, তো এর মধ্যে যদি ধরুন জেব্রা ফিঞ্চের কোনো একটি পেয়ার ঠিকঠাক ডিম বাচ্চা করছে না, ডিম থেকে বাচ্চা তুলতে সক্ষম নয়, তখন আপনি zebra finch পাখির ডিম বেঙ্গলি ফিঞ্চ পাখিকে দিয়ে দিলে বেঙ্গলি ফিঞ্চ খুব সহজেই বাচ্চা তুলে বাচ্চা পালন করে দেবে। এই কারণেই এদের ফস্টার প্যারেন্ট বলা হয়ে থাকে। এবার চলে আসি খাঁচা সম্পর্কে। আপনারা যদি সেপারেট কেজে পালন করতে চান তাহলে এক জোড়া পাখির জন্য 1 ফুট 1 ফুট 2 ফুট এই খাঁচাতে বেঙ্গলি ফিঞ্চ পালন করতে পারেন। আবার যদি কলোনিতে পালন করতে চান তাহলে 2 ফুট 2 ফুট 3 ফুট খাঁচায় কমসে কম 5 থেকে 6 জোড়া পাখি একসঙ্গে পালন করতে পারে। এরা সেপারেট কেজে যেমন ভালো বিট করে তেমন কলোনিতেও ভালো বিট করে থাকে। তবে আমি বলে রাখি যে আপনি যে প্রথম বেঙ্গলি ফিঞ্চ পাখি পালন করতে যান তাহলে কমসে কম 2 জোড়া বা 3 জোড়া পাখি দিয়ে শুরু করবেন, কারণ এরা একসঙ্গে থাকতে পছন্দ করে। এক জোড়া পাখি পালন না করাই ভালো। এবার আলোচনা করা যাক খাবার নিয়ে। এদের খাবারকে দুটি ভাগে ভাগ করা যাক। প্রথম হচ্ছে সিড মিক্স এবং দ্বিতীয় হচ্ছে সফট ফুড। এবার চলে আসি সিড মিক্সে। আমি 1 কেজি সিড মিক্স বানাতে কত কী দানার পরিমাণ দেব তা আপনাদের কাছে শেয়ার করব। এরা যেহেতু ধান পছন্দ করে তাই ধান দিতে হবে 500 গ্রাম। ছোটো কাগনি দানা, যা বাজারে ফিঞ্চের ছোটো ডিলাক্স দানা বলা হয়, সেই দানা দিতে হবে 400 গ্রাম। আর বাকি যে 100 গ্রাম থাকবে তার মধ্যে black seed, red millet, white millet, canary seed প্রভৃতি দিয়ে সিড মিক্সটি বানিয়ে দিতে পারেন।
এছাড়া আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে বাজার থেকে বেঙ্গলি ফিঞ্চের যে সিড মিক্স কিনতে পাওয়া যায় তা কিনে প্রোভাইড করতে পারেন, তবে খরচ একটু বেশি হয়ে যাবে। আচ্ছা, এবার চলে আসি সফট ফুড বিষয়ে। সফট ফুড হিসাবে চিড়ে হালকা করে ভিজিয়ে জল ঝেড়ে দিতে পারেন, ডিম ভাত দিতে পারেন, সবুজ শাকসবজি যেমন কলমি শাক, সজনে পাতা, ধনে পাতা, তুলসী পাতা এবং সবজি হিসাবে গাজর, বরবটি কড়াই, বিনস কড়াই, মিষ্টি কুমড়ো এইসব সবজি সরু সরু করে কেটে দিতে পারেন বা চেঁচেও দিতে পারেন এবং এক ফুট সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারেন। আর শীতকালে এক ফুট 4 থেকে 5 দিন দিতে পারেন। এবার চলে আসি ছেলে মেয়ে চেনা বা মেল ফিমেল চেনার উপায় নিয়ে। বেঙ্গলি পাখি প্রাপ্তবয়স হওয়ার আগে চেনা খুবই মুশকিল। প্রাপ্তবয়স্ক হতে এদের 4 থেকে 5 মাস সময় লাগে। পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার পর এদের দিকে ঠিক করে লক্ষ্য করলে দেখা যাবে কিছু পাখি সুন্দর সুরে গান করছে এবং শরীরটি নৌকার মতো আকার করে গান করছে আর বসা ডাঁড়ে লাফাচ্ছে। এই লক্ষণগুলি দেখলে ধরে নেবেন যে ওই পাখিটি মেল পাখি। মেল পাখিরই ওই বৈশিষ্ট্যগুলি থাকে, কিন্তু ফিমেল পাখি বা মেয়ে পাখির ওই বৈশিষ্ট্য থাকে না। এরপর আরও একটি বৈশিষ্ট্য হলো মেল পাখির ঠোঁট একটু ছোট, ভোঁতা এবং চওড়া হয়। মেল পাখির মাথা ফিমেল পাখির থেকে একটু চওড়া থাকে আর ফিমেল পাখির ঠোঁট তুলনামূলকভাবে সরু বড় হয় আর মাথা মেল পাখির থেকে একটু সরু হয়ে থাকে। এবার আলোচনা করা যাক ব্রিডিং সম্পর্কে। এদের সাধারণত 8 মাস বয়সে ব্রিডিংয়ে বসানো ভালো, কারণ এর আগে ব্রিডিংয়ে বসালে এগ বাইন্ডিং বা ডিম ফেলে দেওয়া বা বাচ্চা মেরে ফেলা প্রভৃতি সমস্যার মুখে আপনাকে পড়তে হবে। তাই 8 মাস বয়সই হলো উপযুক্ত বয়স। এদের বাঁশের তৈরি ঝুড়ি বা প্লাস্টিক ঝুড়ি বা ছোটো মাটির হাঁড়ি বা ফিঞ্চের যে ব্রিডিং বক্স পাওয়া যায় এর মধ্যে যে কোনো একরকম আপনাদের ব্যবহার করতে পারেন। এই হাঁড়ি বা ঝুড়ির মধ্যে শুকনো ঘাস বা নারকেল ছোবড়ার গদি প্রভৃতি দিলে এরা নিজেরা সুন্দর করে বাসা বানিয়ে নিতে পারে। বাসা তৈরি হয়ে গেলে 5 থেকে 6টি করে ডিম দিয়ে থাকে। 13 থেকে 14 দিন পর বাচ্চা বের হয়। 21 থেকে 23 দিন হয়ে গেলে বাচ্চাদের সম্পূর্ণ পালক বেরিয়ে যায় এবং ঝুড়ি থেকে বেরিয়ে পড়ে। এরপর 10 থেকে 12 দিন বাবা মার কাছে থাকে এবং নিজেরা খেতে ও উঠতে শিখে যায়। এরপর এদের আলাদা করে দিতে হবে। সঠিক খাবার ও পরিচর্যা পেলে 6 থেকে 7 বছর পর্যন্ত বেঁচে থাকে এবং প্রজনন ক্ষমতা থাকে 5 বছর মতো। পাখির বাচ্চা অনেক সময় পেটের সমস্যার কারণে মারা গিয়ে থাকে। তাই আমাদের উচিত বাচ্চার বয়স যখন 6 থেকে 7 দিনের তখন নিওপিকটিন ওষুধটি 1 কাপ জলে 3 থেকে 4 ফোঁটা একদিন ছাড়া দিতে পারেন। আর বাচ্চার বয়স যখন 12 থেকে 13 দিনের হয় তখন অ্যাম্বিপ্লেক্স ওষুধটি 1 কাপ জলে 3 থেকে 4 ফোঁটা একদিন ছাড়া দিতে পারেন। এতে বাচ্চার হেলথ ও গ্রোথ ভালো হয়।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।